নমস্কার। বাবা ঈশ্বর গৌরমোহন মল্লিক মারা যান নাইনটিন নাইনটি থ্রি। তো বাবার ট্রেনিং, ক্লাসিক্যাল মিউজিকের ট্রেনিং, অফকোর্স আমার ধৃষ্টতা অতটা এখনও এগোয় নেই, ওটা আমার নেই। বাবার গায়কি আমার নেই, বাবার আবেগটা ধরার চেষ্টা করছি। হঠাৎ করে হ্যাঁ, রুরাল আমেরিকাতে বসে দু দু লাইন আর কি, ভেবে দেখ মন কেউ কারো নয়। বাবা ঘাড় নেড়ে নেড়ে গাইতেন, সবাই ব্যঙ্গ করতো। আবেগটা ধরার চেষ্টা করছি, সুর আমার নেই, ক্ষমা চেয়ে নিচ্ছি। যার জন্য মর ভেবে মা, সে কি তোমার সঙ্গে যাবে? যার জন্য মর ভেবে মন, সে কি তোমার সঙ্গে যাবে? সেই প্রেয়সী দেবে ছড়া, অমঙ্গল হবে বলেন। সেই প্রেয়সী দেবে ছড়া, অমঙ্গল হবে বলে, ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডল। ভুলো না দক্ষিণা কালী, বদ্ধ হয়ে মায়া জালে, ভেবে দেখ মন কেউ কারো নয়। প্রায় বত্রিশ বছরের বেশি হয়ে গেল, এখনও গানটা শুনলে বাবার ঘাড় নেড়ে নেড়ে গান করাটা মনে পড়ে যায়। আর একটা গান বাবা করতেন, আর কতদিন ভবে থাকিব মা, পথ চেয়ে কত ডাকিব মা, তুমি দেখা তো দিলে না, কোলে তো নিলে না, কি আশে পরাণ রাখিব মার, কতদিন ভবে থাকিব মা, আমায় কেহ তো আদর করে না গো, পতিতে তুলিয়া ধরে না গো, মম দুঃখে কারো আঁখি ঝরে না গো, মম দুঃখে কারো আঁখি ঝরে না গো।
টুটে আর কত ধুলো মাখিব মা, আর কত দিন ভবে থাকিব মা। ভালো লোকের আয়ু কম, তো বাবা মারা যান, ষাট দেখে যেতে পারেননি আর কি। আমি তখন মাধ্যমিক পাস করেছি। এক বাবার ওই পুরনো গান হঠাৎ করে মনে পড়ে গেল। আমি রুরাল আমেরিকাতে বসে দু লাইন গাওয়ার চেষ্টা করলাম আমার বিশ্বলোচন শর্মার। কি করব, ভগবান গলায় সুর দেয়নি, কিন্তু মাথায় সুর দিয়েছেন হয়তো বাবার থেকে পাওয়া। ভালো থাকবেন সবাই।